হলুদ লবণ দিয়ে মেখে রাখা রুই মাছ প্রথমে 3 পিস ভেজে নিয়েছি, বাকি 4 পিস রয়ে গেল। এই 4 পিস ভালো করে ভেজে নিব। শুধুমাত্র আজকে দেখাবো পেঁয়াজ দিয়ে রুই মাছের এই রান্নাটি, না করে খেলে অবশ্যই আপনারা মিস করবেন। তো ভেজে নেওয়ার পরে প্লেটে রেখে দিলাম। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে নেড়ে চেড়ে এখন আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ফালি করে রাখা মাঝখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, এখন আরেকটু লাগবে দিয়ে দিলাম। কষানো মশলায় দিয়ে দিব ভেজে নেওয়া মাছ। মাছগুলো দিয়ে ভালোভাবে সময় নিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এই মাছগুলোকে একটু রান্না করে নেওয়ার জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে নিব। তারপরে নেড়েচেড়ে মিশিয়ে নিব। হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রুই মাছের রান্নাটা করা কমপ্লিট হয়ে গেল।